একদিকে মিছিল আন্দোলনের প্রতিবাদ, আরেকদিকে প্রত্যাখ্যানের প্রতিবাদ।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুজোর জন্য রাজ্য সরকারের দেওয়া পঁচাশি হাজার টাকার অনুদান নিতে অস্বীকার করেছে কলকাতা ও জেলার বেশ কয়েকটি পুজো সংগঠন। এবার সেই রাস্তায় পা বাড়ালো মালদার একটি নাট্যদল। সরকারের দেওয়া অনুদান প্রত্যাখ্যান করল তারা। মালদার সমবেত প্রয়াস নাট্যদল সূত্রে খবর, আগামী একত্রিশে অগস্ট ও পয়লা সেপ্টেম্বর মালদায় নাট্যমেলার আয়োজন করা হয়। তার জন্য আবেদনের ভিত্তিতেই নাট্য একাডেমির কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা অনুদান পেয়েছিলেন তারা। কিন্তু রাজ্যের সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে সেই টাকা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থগিত রাখা হয়েছে নাট্যমেলা।
আরজিকরের ঘটনা যেভাবে ঘটেছে, সরকারি প্রশাসনের যে ব্যর্থতা, অপদার্থতা, প্রশ্রয় দেওয়া, তার ফলেই এই ঘটনা ঘটেছে আমরা মনে করি। এই ঘটনায় বর্তমান রাজ্য সরকারের যে ভূমিকা, দোষীদের আড়াল করার জন্য নানা রকম চক্রান্ত অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারযোগ্য। এই সামগ্রিক ঘটনায় সরকারের যে অবস্থান, তাকে নিন্দা জানিয়ে তার প্রতিবাদে আমরা সেই পঞ্চাশ হাজার টাকা নাট্য একাডেমিতে ফেরত পাঠিয়ে দেব প্রতিবাদের স্মারক হিসেবে, প্রতিবাদের চিহ্ন হিসেবে।
যখন সারা দেশে এই ধরনের ঘটনা ঘটে, গতকাল পর্যন্ত উত্তরপ্রদেশে দুজনকে মেরে ঝুলিয়ে দিয়েছে আর কেস নিচ্ছে না, আত্মহত্যা বলে চালাচ্ছে, সারা গায়ে নির্যাতনের দাগ, সেগুলো কোনো এদের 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 কাছে বিবেচ্য হয় না। এখন তাদের মনে হচ্ছে তো সরকারি সব অনুদান ফেরত দিন না, তারা একা বিপ্লবী নন, জাস্টিসটা আমরাও চাই। এখানে তো চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ দোষীকে গ্রেপ্তার করেছে, এখন যান সিবিআইয়ের কাছে বিচার চান, আর টাকা ফেরত দেওয়া নাট্য দলের নাটক।
নাট্যদলের দাবি, বুধবার নাট্য একাডেমিকে চিঠি দিয়ে একথা জানিয়ে দেওয়া হয়েছে।
মালদার যে নাট্যদলটি, তারা যে অনুদান ফেরত দিয়েছে, আমি তাদেরকে তার জন্য স্যালিউট করছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আমি বলছি এটা কিন্তু একটা রাজনৈতিক পদক্ষেপ, ওটা অরাজনৈতিক নয়। আমি যে কথাগুলো বলছি এগুলো ভরপুর রাজনৈতিক, কিন্তু কোনো দলীয় রাজনীতি নয়। আমার মাথার উপরে কোনো বিরোধী দল বসে নেই বা কোনো শাসক দল বসে নেই। এবং আমার বিশ্বাস মালদায় যে নাট্যদলটি এই সিদ্ধান্তটা নিয়েছে, তারা কোনো দলীয় রাজনীতি চাপে পড়ে নেয়নি, তারা একজন শিল্পী হিসেবে স্বাধীন একটা অর্গানাইজেশনে সিদ্ধান্তটা নিয়েছে। এই পার্থক্যটা বুঝতে হবে।
পুজো আসছে, বছর ঘুরে ঘরে আসছে উমা। এই আবহে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের বিচার চেয়ে দিকে দিকে উঠেছে প্রতিবাদের ঝড়। প্রতিবাদে দুর্গাপুজোয় সরকারি অনুদান নিতে অস্বীকার করেছে কলকাতা ও জেলার বেশ কয়েকটি ক্লাব। রাজ্য সরকারের দেওয়া সম্মান ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আলিপুরদুয়ারের বিশিষ্ট শিক্ষাবিদ ও সাহিত্যিক পরিমল দে। এরই মধ্যে সরকারি অনুদান প্রত্যাখ্যান করল মালদার সমবেত প্রয়াস। নাট্যদলের তরফে জানানো হয়েছে, নাট্যমেলার পরিবর্তে ইংরেজবাজারের নজরুল সরণিতে একত্রিশে অগস্ট ও পয়লা সেপ্টেম্বর পথনাটিকা পরিবেশন করবে তারা। করুণাময় সিংহের রিপোর্ট, এবিপি আনন্দ, মালদা।